বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
নান্দাইল উপজেলা বিএনপি নবগঠিত আহ্বায়ক কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পনেরোই মে বিকেল চারটায় আনোয়ারুল হোসেন খান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এ সভা। সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক ইয়াসের খান চৌধুরী। নান্দাইল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন ও সদস্য সচিব এনামুল কাদের সঞ্চালন করেন। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়াসির আলী মামুন। প্রধান বক্তা বিএনপি নির্বাহী জাতীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ। বিশেষ অতিথি ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক রতন আকন্দ সহ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ। নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির প্রথম সভায় আরো বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নাজমুল হক, উসমান গনি ভুইয়া গেনু, গাঙ্গাইল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল্লাহ ভুইয়া, উপজেলা বিএনপির সদস্য ফরিদ উদ্দিন সরকার, খারোয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আতাউল করিম অলি, ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান রাসেল, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আবুল আহমেদ অনিক, যুবদল নেতা আতিকুজ্জামান ভুইয়া নওফেল সহ।
মরলবাদী, আমি আপনাদের ভাই না, আপনারা সকলেই আমার মামা। তো আমি আল্লাহ পাকের কাছে শুকরানা আদায় করি, বহু ত্যাগের বিনিময়ে আজকে এখানে আমরা সমবেত হয়েছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা কর্মসূচি। আপনাদের প্রিয় নেত্রী, এখন শুধু বাংলাদেশের নেত্রী নয়, সারা বিশ্বের আপুসীন নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার টোয়েন্টি থার্টি ভিশন ইতিমধ্যেই সারা বিশ্বে যিনি গণতন্ত্রের জন্য আন্দোলন করতে যে পতিত হাসিনা সরকারের রোষানলে পড়ে নির্বাচনে।
স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র। স্বাধীনতার চুয়ান্ন বছর ইতিহাসে এই গণতন্ত্র বারবার বিপন্ন হয়ে পড়েছে, স্বৈরাচাররা বিপন্ন করেছে। বিএনপি একটি মাত্র রাজনৈতিক দল, যে দল এই চুয়ান্ন বছরে বারবার গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করেছে, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম করেছে। শেখ মুজিব গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করেছিল, জিয়াউর রহমান গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। স্বৈরাচার এরশাদ গণতন্ত্রকে হত্যা করে স্বৈরতন্ত্র কায়েম করেছিল, বেগম খালেদা জিয়া রাজপথে সংগ্রাম করে এই গণতন্ত্র পুনরুদ্ধার করেছে। শেখ মুজিব কন্যা শেখ হাসিনা আমার গণতন্ত্রকে হত্যা করেছিল, দীর্ঘ সতেরো বছর অবৈধভাবে ক্ষমতার মস্তক করেছিল। জিয়াউর রহমানের এবং বেগম খালেদা জিয়ার যোগ্য সন্তান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এক ধাপ সফল হয়েছি, স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছি।
আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি। এই সতেরো বছরে আওয়ামী লীগ দেশকে তাদের পৈতৃক এবং দলীয় সম্পত্তিতে পরিণত করেছিল। রাষ্ট্রযন্ত্রগুলোকে আওয়ামী লীগের দলীয় যন্ত্র পরিণত করেছিল। সারা দেশের মানুষের উপর জুলুম, নির্যাতন, রাজনৈতিক নেতা কর্মীদেরকে হত্যা, গুম, খুনের মধ্য দিয়ে এই বাংলাদেশকে তাদের পারিবারিক সম্পত্তি বানিয়ে ফেলেছিল। এই বাংলাদেশে অর্থনীতিতে যুগের ইতিহাসে সবচেয়ে বেশি লুটপাট চলেছে শেখ হাসিনা সরকারের সময়, এবং এই লুটপাটের টাকা বিদেশ পাচার করে বাংলাদেশের অর্থনীতি পঙ্গু করে ফেলা হয়েছে। বাংলাদেশে অসংখ্য সংকট, আমরা মনে করেছি এই সংকট মুক্তির সংকট থেকে জাতিকে মুক্তি দেওয়ার একটি রাস্তা, সেটি হল একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা। জনগণের ভোটে নির্বাচিত সরকার ছাড়া জনগণের কল্যাণে কাজ করে না, জনগণের কাছে জবাবদিহি করে না। এবং এই জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হলে দলীয় সরকার দিলে এই নির্বাচন অবাধ সুষ্ঠু। কাজেই এই বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হবে, এর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। যাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নাই, যাদের জাতীয় সংসদে আসন পাওয়ার সম্ভাবনা নাই, তারাই ক্ষোভে বিএনপি নিয়ে নানা রকম কথা বলেন। আমরা বলতে চাই, বিএনপি নিয়ে কথা বলার কোনো সুযোগ কারণ নাই। এই বিএনপি দিয়ে বাংলাদেশকে এই পর্যন্ত নিয়ে এসেছে, এই বিএনপি বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তারেক রহমানের নেতৃত্বে এই বিএনপি আগামী দিনে জনগণের স্বপ্নের বাংলাদেশ হবে। এই বাংলাদেশ, এই বিএনপি, এই বাংলাদেশ কোন ব্যক্তি, পরিবার, দলের সম্পত্তি হবে না। এই বাংলাদেশ আগামী দিনে হবে জনগণের সম্পত্তি। কাজে সেটি করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই। যারা নির্বাচন দিয়ে তাল বাহানা করার চেষ্টা করছেন, ইতিমধ্যেই নানা রকম খেলা শুরু হয়েছে, বোতল মারা শুরু হয়েছে, কিছুদিন পরে জুতা মারা শুরু হতে পারে। আমরা সেই জায়গাতে যেতে চাই না। জনগণের প্রত্যাশিত বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য আমাদের বিএনপির সাড়ে চার হাজার নেতাকর্মী হত্যা, গুম, খুন শিকার হয়েছে। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনে অসংখ্য ছাত্র জনতার জীবন গিয়েছে। আপনাদের তাল বাহানার কারণে তাদের জীবনের বিশ্বাসঘাতকতা করা হবে। যারা হামলা মামলার শিকার হয়েছে তাদের সাথে বিশ্বাসঘাতকতা হবে, এই জাতির সাথে বিশ্বাসঘাতকতা করা হবে। সেই বিশ্বাসঘাতকতা আমরা মেনে নেব না। আমরা চাই এখনো সময় রয়েছে একটি সুষ্ঠু সুন্দর প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটি অবাধ নির্বাচনের মধ্য দিয়ে, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে জনগণের সেই নির্বাচিত প্রতিনিধির কাছে রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর করা। এই বাংলাদেশকে আগামী একটি সুন্দর প্রক্রিয়ার মধ্যে সুন্দর স্বপ্নের শান্তিপূর্ণ বাংলাদেশে আমরা নিয়ে যেতে চাই। সেই স্বপ্নের যাত্রায় আগামী দিনে আমরা সকলে শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে বিএনপির এই কমিটির সাথে কার্যক্রম পরিচালনা করে আগামী দিনের জাতীয় নির্বাচনে ধানের শীষে আপনাদের প্রিয় নেতা, প্রিয় মানুষকে বিএনপির মনোনীত প্রার্থীকে নির্বাচিত করবেন, সেই আহ্বান জানিয়ে আপনারা সুশৃঙ্খল শান্তিপূর্ণভাবে আগামী দিনের দলের কর্মকাণ্ড পরিচালনা করবেন সেই আহ্বান জানিয়ে, এবং যে কমিটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের।
নির্দেশ এখানে ঘোষণা করা হয়েছে। সেই কমিটির নেতৃত্বেই আগামী দিনে বিএনপি পরিচালিত হবে। সকলে মিলে এই কমিটির সাথে একসাথে কাজ করবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে এই কমিটিকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।